"Oh, stop that," the other said. "Tell me something worthwhile." অন্যজন বলল, ওহ, থামুন তো, আমাকে কিছু কাজের কথা বলুন।
হ্যালো বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানাই ARTSACADEMYWB চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ক্লাস 11-এর ইংরাজি ফার্স্ট গল্প An Astrologer's Day by R.K. Narayan. এই গল্পের লাইন টু লাইন অ্যানালাইসিস করব বাংলা মানে সহ। তো চলো শুরু করি।
Punctually at midday he opened his bag and spread out his professional equipment. দুপুরবেলা যথাসময়ে তিনি তার ঝুলিটি খুলে পেশাদারি সরঞ্জামগুলি পেতে ফেললেন। Which consisted of, যার মধ্যে ছিল, a dozen cowrie shells, a square piece of cloth with obscure mystic charts on it, and a bundle of palmyra writing. ডজনখানেক কড়ি, আবছা ও দুর্বোধ্য ছক আঁকা চৌকো এক টুকরো কাপড়, একটি নোটবই এবং একতাড়া তালপাতার পুঁথি। His forehead was resplendent with sacred ash and vermilion. তার কপালে জ্বলজ্বল করছিল পবিত্র ভস্ম ও সিঁদুর। And his eyes sparkled with a sharp abnormal gleam which was really an outcome of a continual searching look for customers. এবং তার চোখ অস্বাভাবিক তীক্ষ্ণতায় জ্বলজ্বল করছিল, যা ছিল তার ক্রমাগত খরিদ্দার সন্ধানের ফল। বাট, কিন্তু, which his simple clients took to be a prophetic light and felt comforted. তার সরল মক্কেলরা সেটাকে ঐশ্বরিক দীপ্তি ভেবে স্বাচ্ছন্দ্য বোধ করত। The power of his eyes was considerably enhanced by their position, placed as they were between the painted forehead and the dark whiskers which streamed down his cheeks. তার চোখগুলির দীপ্তি বৃদ্ধি পেয়েছিল অঙ্কিত ললাট ও চিবুক পর্যন্ত বিস্তৃত গোঁফের মধ্যে অবস্থানের কারণে। Even a half-wit's eyes would sparkle in such a setting. কোনো অর্ধবুদ্ধিসম্পন্ন মানুষের চোখও ওই রকম অবস্থানের কারণে জ্বলজ্বল করবে।
To crown the effect, he wound a saffron colored turban around his head. আরও বেশি চমকপ্রদ প্রভাব বিস্তারের জন্য তিনি তার মাথায় একটি গেরুয়া রঙের পাগড়ি জড়িয়ে রেখেছেন। This colour scheme never failed. এই বর্ণবিন্যাস তাকে কখনো নিরাশ করেনি।
People were attracted to him as bees are attracted to cosmos or dahlia stalks.
মানুষ কসমস বা ডালিয়া দ্বারা আকৃষ্ট মৌমাছির দলের মতো ঝাঁকে ঝাঁকে তার দিকে অগ্রসর হতো। He sat under the boughs of a spreading tamarind tree. তিনি বসতেন একটি তেঁতুল গাছের প্রসারিত শাখার নিচে। Which flanked a path running through the town hall park. যার পাশ দিয়ে একটি রাস্তা টাউন হল উদ্যান বরাবর চলে গিয়েছিল। It was a remarkable place in many ways. বিভিন্ন দিক দিয়ে এই স্থানটির গুরুত্ব অপরিসীম।
A surging crowd was always moving up and down this narrow road morning till night.
সকাল থেকে রাত পর্যন্ত সবসময় এই সরু রাস্তাটি লোকজনের ভিড়ে গমগম করত।
A variety of trades and occupations was represented all along its way.
বিভিন্ন প্রকার ব্যবসায়িক কর্ম ও বিভিন্ন পেশার মানুষের উপস্থিতি পুরো রাস্তাটা জুড়ে ছিল।
Medicine sellers, sellers of stolen hardware and junk, magicians, and above all an auctioneer of cheap clothes who created enough din all day to attract the whole town.
ওষুধ বিক্রেতা, চোরাই লোহালক্কর ও পুরনো মালপত্রের বিক্রেতা, জাদুকর এবং সর্বোপরি একজন সস্তা জামাকাপড়ের নিলামদার যে সমস্ত দিন ধরে সারা শহরের লোকজনের দৃষ্টি আকর্ষণের জন্য হাঁকডাক করতে থাকত।
To him in vociferousness came a vendor of fried groundnuts who gave his ware fancy name each day, calling it Bombay Ice Cream one day and on
The next Delhi almond, and on the third Raja's delicacy, and so on and so forth, and people flocked to him. হইচইয়ের তীব্রতায় তার পরেই ছিল একজন ভাজা বাদাম বিক্রেতা, যে তার পসরাকে এক এক একদিন একরকম অভিনব নামে আখ্যায়িত করত। কোনো দিন বলতো বোম্বের আইসক্রিম এবং পরের দিন হয়তো দিল্লির বাদাম শাঁস, আবার তৃতীয় দিন হয়তো বলতো রাজা মহারাজাদের সুখাদ্য ইত্যাদি ইত্যাদি, এবং লোকে তার কাছে ভিড় জমাতো। A considerable portion of this crowd dallied before the astrologer too. ওই ভিড়ের বেশ খানিকটা অংশ ওই জ্যোতিষীর সামনে গিয়েও ঘুরঘুর করত। The astrologer transacted his business by the light of a flare which crackled and smoked up above the groundnut heap nearby. জ্যোতিষী তার ব্যবসায়িক কাজকর্ম চালাতো একটি মশালের আলোয়, যা চড়চড় শব্দ করত এবং ধোঁয়া উদ্গীরণ করত নিকটবর্তী বাদামের খোলার স্তূপের উপর। Half the enchantment of the place was due to the fact that it did not have the benefit of municipal lighting. পৌরসভার আলোর সুবিধা না থাকায় এই জায়গাটির রহস্যময়তা বৃদ্ধি পেয়েছিল। One or two had hissing gaslight, some had naked flares stuck on poles, some were lit up by old cycle lamps, and one or two, like the astrologer's managed without light of their own. দু একজনের ছিল হ্যাজাকের আলো, কারোর আবার লাঠির ওপর জ্বালানো মশাল, কয়েকজন পুরোনো সাইকেলের বাতি দিয়ে, আবার জ্যোতিষীর মতো দু একজন নিজের আলো ছাড়াই কাজ চালিয়ে নিত। It was a bewildering criss-cross of light rays and moving shadows. আলোর ছটা এবং চলমান ছায়া মিলেমিশে জায়গাটিতে একটি বিভ্রান্তিকর কাটাকুটির সৃষ্টি করেছিল। This suited the astrologer very well, for the simple reason that he had not in the least intended to be an astrologer when he began life. এই বিভ্রান্তিটি জ্যোতিষীর জীবনের সাথে মানানসই ছিল। এর সহজ কারণটি হল, জীবনের শুরুর লগ্নে তার জ্যোতিষী হওয়ার বিন্দুমাত্র ইচ্ছা ছিল না।
And he knew no more of what was going to happen to others than he knew what was going to happen to himself next minute. নিজের জীবনের পরমুহূর্তে কি হতে চলেছে সে সম্পর্কে তার যতটুকু ধারণা ছিল, তার থেকে বিন্দুমাত্র বেশি ধারণা তার অন্যদের জীবন সম্পর্কে ছিল না। He was as much a stranger to the stars as were his innocent customers. নির্বোধ মক্কেলদের মতোই তিনিও তিথি নক্ষত্রের ব্যাপারে একেবারে অজ্ঞ ছিলেন। Yet he said things which pleased and astonished everyone. তথাপি তিনি যা বলতেন তা মানুষকে পরিতুষ্ট ও আশ্চর্যান্বিত করত। That was more a matter of study, practice and shrewd guesswork. এগুলি ছিল তার পর্যবেক্ষণ, অনুশীলন ও সচতুর অনুমানের পরিণাম। All the same, it was as much an honest man's labour as any other, and he deserved the wages he carried home at the end of a day. সাধারণ মানুষের মতো একইভাবে এটি ছিল তার সৎ পরিশ্রমের ফসল এবং দিনের শেষে যে মজুরি তিনি ঘরে নিয়ে যেতেন, তিনি তার সত্যিকারের দাবিদার ছিলেন। He had left his village without any previous thought or plan. কোনো পূর্ব পরিকল্পনা বা চিন্তাভাবনা ছাড়াই তাকে নিজের গ্রাম ছাড়তে হয়েছিল। If he had continued there he would have carried on the work of his forefathers, namely, tilling the land, living, marrying and ripening in his cornfield and ancestral home. যদি তিনি গ্রামেই থেকে যেতেন, তাহলে পূর্বপুরুষদের কাজগুলি, যেমন জমি চাষ, সাধারণ জীবনযাপন, বিবাহ করা, শস্যক্ষেত ও পৈতৃক ভিটেতে ক্রমশ বয়োবৃদ্ধি, এইসব তার ভবিতব্য ছিল। But that was not to be. কিন্তু তার ভাগ্যে সেটা ছিল না। He had to leave home without telling anyone. কাউকে কিছুমাত্র না জানিয়ে তাকে ঘর ছাড়তে হলো। And he could not rest till he left it behind a couple of hundred miles. এবং শদুয়েক মাইল পালিয়ে আসার আগে তার থামার উপায় ছিল না।
To a villager it is a great deal, as if an ocean flowed between. একজন গ্রামবাসীর কাছে এ দূরত্ব বড় কম নয়, ঠিক একটি মহাসাগর পার করার মতো প্রায়। He had a working analysis of mankind's troubles. মানব জীবনের প্রাত্যহিক সমস্যাগুলি সম্পর্কে তিনি কার্যকারী বিশ্লেষণ করতে পারতেন। Marriage, money and the tangles of human ties. বিবাহ, অর্থ এবং মানুষের মধ্যেকার সম্পর্কের জটিলতা। Long practice had sharpened his perception. বহুদিনের অনুশীলন তার অনুভূতিকে তীক্ষ্ণ করে তুলেছিল। Within 5 minutes he understood what was wrong. 5 মিনিটের মধ্যেই সমস্যা বুঝে ফেলতেন তিনি। He charged 3 pice per question and never opened his mouth till the other had spoken at least 10 minutes, which provided him enough stuff for a dozen answers and advices. তিনি প্রশ্ন পিছু 3 পাই করে নিতেন এবং যতক্ষণ না বক্তার 10 মিনিট কথা বলা শেষ হয় ততক্ষণ তিনি মুখ খুলতেন না, কারণ এই বক্তব্যই তাকে এক ডজন উত্তর ও উপদেশ দেওয়ার জন্য যথেষ্ট রসদ যোগান দিত। When he told the person before him, gazing at his palm, "In many ways you are not getting the fullest result for your efforts." যখন তিনি মক্কেলের সাথে কথা বলতেন তার হাতের তালুর দিকে তাকিয়ে, আপনি বিভিন্ন কারণে আপনার প্রচেষ্টার সর্বোচ্চ ফল পাচ্ছেন না। 9 out of 10 were disposed to agree with him. 10 জনের মধ্যে 9 জন মোটের ওপর সহমত হতো। Or he questioned, "Is there any woman in your family, maybe even a distant relative, who is not well disposed towards you?" অথবা তিনি প্রশ্ন করতেন, আপনার পরিবারে এমন কোনো মহিলা আছে বা দূর সম্পর্কের আত্মীয় যার সাথে আপনার মতের মিল নেই? Or he gave an analysis of character. বা তিনি তার চরিত্রের একটা বিশ্লেষণ করতেন। Most of your troubles are due to your nature. আপনার অধিকাংশ সমস্যার মূল হলো আপনার স্বভাব। How can you be otherwise with Saturn where he is? শনির অবস্থানের জন্য আপনার অন্যরকম কিছু হবেই বা কিভাবে?
You have an impetuous nature and a rough exterior. আপনার স্বভাব একটু চঞ্চল ও বাইরেটা রুক্ষ। This endeared him to their hearts immediately, for even the mildest of us loves to think that he has a forbidding exterior. এইগুলি জ্যোতিষীকে তার প্রিয় পাত্র করে তুলত, কারণ আমাদের মধ্যে খুব নরম স্বভাবের মানুষটিও এটা ভাবতে পছন্দ করে যে তার বাইরেটা এমন কঠোর যে মানুষ তার ভেতরটা বুঝতে পারে না। The nuts vendor blew out his flare and rose to go home. বাদাম বিক্রেতা তার মশালটা নিভিয়ে দিয়েছে এবং বাড়ি যাওয়ার জন্য উঠে পড়েছিল। This was a signal for the astrologer to bundle up too. এটি ছিল জ্যোতিষীর কাছে একটি সংকেত যে, since it left him in darkness except for a little shaft of green light which strayed in from somewhere and touched the ground before him.
তাকেও গুটিয়ে নিতে হবে, কারণ তিনি এরপর অন্ধকারে পড়ে যাবেন শুধুমাত্র দূর থেকে আসা সবুজ তার সামনের মাটি স্পর্শ করা আলোর রেখা ছাড়া।
He picked up his cowrie shells and paraphernalia and was putting them back into his bag.
তিনি তার কড়িগুলি এবং অন্যান্য সরঞ্জামগুলিও তুলে নিলেন এবং জিনিসপত্রগুলিকে থলের মধ্যে ভরছিলেন।
When the green shaft of light was blotted out,
যখন সবুজ আলোটি নড়ে উঠল,
he looked up and saw a man standing before him.
তিনি চোখ তুলে তাকিয়ে দেখলেন তার সামনে একজন লোক এসে দাঁড়িয়েছে।
He sensed a possible client.
একজন সম্ভাব্য মক্কেল এসেছে বলে মনে করলেন।
And said, এবং বললেন, "You look so careworn."
আপনাকে খুব উদ্বিগ্ন দেখাচ্ছে।
It will do you good to sit down for a while and chat with me.
যদি আপনি এখানে কিছুক্ষণ বসেন এবং আমার সাথে আলাপ করেন তাহলে আপনার ভালো হবে।
The other grumbled some vague reply.
অন্যজন গজগজ করতে করতে একটি অস্পষ্ট উত্তর দিল।
The astrologer pressed his invitation, whereupon the other thrust his palm under his nose, saying, "You call yourself an astrologer?"
জ্যোতিষী তাকে আরও কয়েকবার চাপাচাপি করতেই অন্য ব্যক্তিটি তার হাতের তালুটি জ্যোতিষীর প্রায় নাকের কাছে মেলে ধরল এবং বলল, আপনি নিজেকে একজন জ্যোতিষী মনে করেন?
The astrologer felt challenged and said, tilting the other's palm towards the green shaft of light, "Yours is a nature." জ্যোতিষী মোকাবিলার জন্য প্রস্তুত হলেন এবং সবুজ আলোয় অন্যজনের হাতের তালু পরীক্ষা করে বললেন, আপনার স্বভাব হচ্ছে। "Oh, stop that," the other said. "Tell me something worthwhile." অন্যজন বলল, ওহ, থামুন তো, আমাকে কিছু কাজের কথা বলুন।
বন্ধুরা, এটি ছিল ভিডিওর পার্ট 1। পার্ট 2 খুব শীঘ্রই আসবে। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, বন্ধুদের কাছে একটা শেয়ার করে দাও আর লাইক করে দাও।